কি মাংস?
শুয়োরের মাংস।
ওই তুই জানোস না, তুই জানোস না আমরা মুসলিম, আমগো লেগে এই শুয়োরের মাংস হারাম।
হ, আমগুলো মুসলমান গেলে শুয়োরের মাংস খাওয়া হারাম, কিন্তু অন্য ধর্মের মানুষের তো শুয়োরের মাংস খাওয়া হারাম না।
ওই আমরা কি অন্য ধর্মের? আমি মুসলমান না? আমি মুসলমান না, তুই আমার শুয়োরের মাংস খাওয়াইলি কি লেগা? এটা ক।
তাহলে মুসলমান গো তো সুদ খাওয়াও হারাম।
সুদ খাওয়া ইসলামে কঠোরভাবে হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে সুদকে আল্লাহর সাথে যুদ্ধের সমতুল্য অপরাধ বলে আখ্যায়িত করেছেন। সুদের মাধ্যমে অর্জিত সম্পদে কোনো বরকত থাকে না, বাহ্যিকভাবে বাড়লেও অন্তরে শান্তি নষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদগ্রহীতা, সুদদাতা ও সুদে সাক্ষী সবার উপরে লানত করেছেন। আখিরাতে সুদখোরদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। দুনিয়াতেও সুদ সমাজে বৈষম্য, অন্যায় ও শোষণ বাড়ায়। তাই মুমিনের উচিত হালাল উপার্জন করা, সুদ থেকে দূরে থাকা এবং তওবা করে আল্লাহর পথে ফিরে আসা।